পেহেলগামকে নিয়ে এই প্রথমবার দেশের প্রধানমন্ত্রী মুখ খুললেন বিহারের মাটি থেকে, আর মুখ খুলতেই একের পর এক মিসাইল, যাকে বলা হয় pakistan এর ওপর দেগে দিলেন। বললেন পৃথিবীর যে প্রান্তেই যাবে তারা করব আমরা, কারণ সময় চলে এসেছে যেটুকু মাটি রয়েছে না সেটাকেও পুরোপুরি কেড়ে নেওয়ার। প্রধানমন্ত্রী বলছেন, মানে এটা হুঙ্কার, বলছেন এমন পানিশমেন্ট দেব, তার ফেস তার কথার মধ্যে ছিল যে এমন পানিশমেন্ট দেব যে সন্ত্রাস করেছে আর যে করিয়েছে সবকটার কল্পনার বাইরে। কি বললেন প্রধানমন্ত্রী সেই ভিডিওটি দেখাবো। তার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। এইটার জন্যই আমাদের ভারতীয়রা ওয়েট করছিলেন, এইটার জন্য। এটা ভাই দেশের প্রধানমন্ত্রীকে বলতে লাগবে, সব চুপচাপ ভাই পরে শুনুন।
आक्रोश एक जैसा है। ये हमला सिर्फ निहत्थे पर्यटकों पर नहीं हुआ है, देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी, सजा मिलकर के रहेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। 140 करोड़ भारतीयों की इच्छा शक्ति अब आतंकी आकाओं की कमर तोड़ कर रहेगी।
আতঙ্কবাদীর কোমর ভেঙে দেওয়া হবে, মানে এই থ্রেট আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখে বলছেন, তার মানে মাঠে কি কি করবেন আইডিয়া আছে? এই যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল বা যে এয়ার স্ট্রাইক হয়েছিল, তখন কিছু বলতে লাগেনি, হয়েছিল। আর এবার বলে ফেলেছেন, মানে এবার কি, মানে বুঝতে পারছেন যে কি অ্যাকশনে রয়েছেন। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে গোটা দেশবাসী যে আগুনে জ্বলছিল সেটাতে একটু হলেও একটু ঠান্ডা, একটু তৃপ্তি লাগছে আমাদের। একটু হলেও যে পরিবার নিজেদের প্রিয়জনদেরকে হারিয়েছে বিনা কারণে, বিনা দোষে হারিয়েছে, একটু হলেও তাদের আশা জাগবে আর তারা একটু শান্তি পাবে যে চলো দেশ বদলা নেবে, কারণ দেশ জ্বলছে। প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে ছিল আগুন, প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে ছিল বদলা, প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে ছিল কাউকে ছাড়বো না। শুধু তাই নয়, আমি তো অবাক হয়ে গেলাম দেখে যখন প্রধানমন্ত্রী হিন্দি বলতে বলতে ইংলিশ বললেন। ভাই এখানে বুঝতে হবে আপনাদেরকে, ওই বিহারের মাটিতে দাঁড়িয়ে ওই বিহারের লোককে ইংলিশ বলার কিছু হয়নি। ওখানে আমি কত ইংলিশ জানি ওই কম্পিটিশন হচ্ছে না। তার মানে মেসেজ দেওয়া হচ্ছে তাকে যাকে আমি থ্রেট করছি আর যাকে আমি বলতে চাই শোনো, ভাষার জন্য হিন্দির জন্য সমস্যা না হয়, পুরোটা যেন ক্লিয়ারলি বোঝা যায়। আগে শুনুন কি বললেন, তারপর আমি এক্সপ্লেন করছি আপনাদেরকে।
Today, from the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers. We will pursue them to the ends of the earth. India's spirit will never be broken by terrorism. Terrorism will not go unpunished. Every effort will be made to ensure that justice is done. The entire nation is firm in this resolve. Everyone who believes in humanity is with us. I thank the people of various countries and their leaders who have stood with us in this time.
ভীষণ ইম্পর্টেন্ট মেসেজ। এক তো হচ্ছে pakistan pakistan আমরাই করি, প্রধানমন্ত্রীর নাম পর্যন্ত নিলেন না পাকিস্তানের, যেখানে ওয়ার্ল্ড বললেন। ডেফিনেটলি এখানে ওয়ার্ল্ড লিডারদেরকে thank করা হলো, ধন্যবাদ জ্ঞাপন করা হলো, জানানো হলো, বোঝানো হলো যে গোটা বিশ্ব আমাদের সাথে আছে এই মুহূর্তে। কিন্তু তার আগে একটা লাইন বলেছেন, বলছেন today on the soil of Bihar I say to the whole world, I say to the whole world, সমস্ত বিশ্বকে বলছি, India will identify, track and punish every terrorist. pakistan এর নাম তো নেবো না, তাই জন্য এটা বলতে হলো না যে আমি হোল ওয়ার্ল্ডকে বলছি, বিশ্বকে বলছি, অর্থাৎ আমি বেটা তোকে বলছি যে আমি আইডেন্টিফাই করব, আমি ট্র্যাক করব, আমি পানিশমেন্ট দেবো, মানে আমি দেখে নেব। তারপর বললেন অ্যান্ড their backers, পেছন থেকে খুব হেল্প করা না, কি ভাবা হচ্ছিল যে শুধুমাত্র এই ক্যাম্পকে ওড়াও, আতঙ্কবাদী মারো, ভাই তুমি 10টা মারবে আতঙ্কবাদী 20টা জন্মাবে, ভাই তুমি 20টা মারবে আতঙ্কবাদী 25 জন্মাবে, ভাই প্রোডাকশন হাউসকে বন্ধ করো। এটাই ছিল সেই থ্রেট যে এটা ভেবো না যে আইএসআই এর লিঙ্ক নেই, এটা ভেবো না যে পাকিস্তানি মিলিটারির লিঙ্ক নেই, পাকিস্তানি আর্মির লিঙ্ক নেই, পাকিস্তানি সরকার কিছু জানে না। আমি জানি তারা সব জানে, আর তারা গোটা বিশ্বের সামনে ওই যে লেলার মতো করে সাজার চেষ্টা করেন, আমি কিছুই জানি না, আমি মা খুব খারাপ হলো, আমি ভারতের সঙ্গে আছি, সঙ্গে সঙ্গে টুইট ভারতের সঙ্গে আছি। কালকের ভয়ঙ্কর ঘটনার পর আপনারা জানেন দিল্লিতে পাকিস্তানি হাই কমিশন কেক আনিয়েছে, কেক সেলিব্রেশন। দেখুন ভিডিও দেখতে পাচ্ছেন, কেক আনিয়েছে, কেক খাবে। মিডিয়ারা ছেঁকে ধরেছে যে ভাই কেক কিসের সেলিব্রেশন, কার বার্থডে বলুন, মুখ খুলছেন না। তাহলে বেটা এই কেক কিসের জন্য ছিল, কি সেলিব্রেশন করা হচ্ছিল যেখানে ভারত সম্পর্ক কাট করছে, যেখানে ভারত কমিউনিকেশন কাট করছে, যেখানে ভারত চুক্তি ভেঙে ফেলছে, সেখানে কেক আনা হচ্ছে। তার মানে তুমি তো বুঝিয়ে দিলে যে তোমরা সেলিব্রেট করছো। ভুগবে কারা? পাকিস্তানি সিভিলিয়ানরা। But literally I don't care তাদের সম্পর্কে, আমি একদম ভাবতে ইন্টারেস্টেড না, কিন্তু ভুগবে, ভুগতে বাধ্য করবে ওই দেশ আর ওই দেশের সরকার। তার পাশাপাশি pakistan কে বোঝালো যে তোদের ওই চিন্তা ভাবনা আছে না যে আমি pakistan এর এদিকে কাশ্মীর প্রোটেক্ট করবো, তো তোরা বাংলাদেশ থেকে আসবি অ্যাটাক করতে, বাংলাদেশে মিলিটারি নামাবো তো আবার কাশ্মীর অ্যাটাক। এই যে কি সুন্দর একটা মিলিভগত, সেই কি বলে যেন মুসেরা ভাই, চোর চোর মুসেরা ভাইয়ের একটা যে রোল প্লে করা হচ্ছে বাংলাদেশ আর pakistan মিলে, যে বাংলাদেশকে আমরাই বাঁচিয়েছিলাম pakistan এর হাত থেকে, যাকে জন্ম দিয়েছি আমরা, তাকে বলা হচ্ছে কান খুলে শুনে নে, সমস্ত লিডার আমাদের সাথে আছে। এই টাইমে কি বললেন লাইনটা বললেন যে everyone who believe in humanity is with us, যারা হিউম্যানিটিকে বিশ্বাস করে তারা আমাদের সাথে। ইসরায়েল আতঙ্কবাদীর বিরুদ্ধে লড়ছে, রাশিয়া লড়ছে আতঙ্কবাদীর বিরুদ্ধে, তো যারাই হিউম্যানিটিকে বিশ্বাস করে তারাই আমাদের সাথে আছে। মানে বড় বড় চায়নাও খুব একটা আতঙ্কবাদীকে সাপোর্ট করে না, ওদের একটু জায়গা দখল করাটা হ্যাবিট, কিন্তু চায়নাও এদিকে ভারতকেই সাপোর্ট করেছে আর নিন্দা করেছে যে এই ঘটনা ঘটার ঠিক না, এটা ঠিক হয়নি।
তার মানে s jayshankar ground ready করে দিয়েছেন, শুধু এবার ছক্কা মারতে দেরি। যেখানে এটাও বললেন যে I thank the people of various country and the leader who have stood with us in this time. আমি সেই সমস্ত দেশের মানুষকে এবং সেই দেশের লিডারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে, সত্যি তো এই মুহূর্তে যারা আমাদের সাপোর্টে আছে, আমাদের সঙ্গে আছে। তার মানে pakistan খালি হাতে নেমে পড়লাম, আবেগে পড়ে অ্যাটাক করে দিলাম না। ওই যে কালকে হঠাৎ করে করাচি অন্ধকার করতে হয়েছে, দেহসাত যাকে বলা হয়, যে ভারত অ্যাকশনে আসছে, দেহসাত কাজ করছে, যে মাটি কেড়ে নেবে ভাই, কি বলছে, নিউক্লিয়ার ফিউক্লিয়ার চার্জ ফার্জ করে দেবে না তো? মানে সারাক্ষণ তো এই টেনশন হবে না, বম মারবে না নিউক্লিয়ার চার্জ করবে না, ভাই করবেটা কি? কারণ না বলে যখন উড়ি আর এয়ার স্ট্রাইক আর সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে না বলে, তাহলে বলে তাহলে করবেটা কি? আর তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ভারতীয় গভর্নমেন্ট, India গভর্নমেন্ট ব্লক করেছে pakistan গভর্নমেন্টের এক্স অ্যাকাউন্ট, ব্লক করেছে। মানে বুঝতে পারছেন এটা কতটা মারাত্মক ডেভেলপমেন্ট? এতে বলতে দেরি, ওয়ান টাইপ অফ পুরোপুরি সম্পর্ক শেষ। মানে তোরা ভাই ওপেন গোটা বিশ্বের সামনে, তোরা আতঙ্কবাদী পুষিস, সেটা আমরা প্রমাণ করতে পেরেছি, এটা প্রুভড। ব্লক করে ফেললাম, মানে শুধু এবার যুদ্ধ বা যাই হোক সেটা বলতে দেরি, কারণ গোটা ভারতীয় এখন বদলা নিতে চায়। আর না হলো সহ্য করা, আর কিসের? দেখুন একটা কমেন্ট আমি আপনাদেরকে স্ক্রিন দেখাচ্ছি, প্লিজ খুব মন দিয়ে দেখুন। দেখুন ভারতীয় সরকারের আসলে সমস্যাটা কোন জায়গায় হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজনের কমেন্ট, এটা আমারই ইউটিউব চ্যানেলে কমেন্ট করা। উফ কি আনন্দ, আমাকে বলা হচ্ছে, উফ কি আনন্দ, যুদ্ধ হবে তাই না, এদের মেরে কিছু হবে না, এদের সোচকে বদলাও। ভাই ঠেকা নিয়েছি আমরা, ঠেকা নিয়েছি তো ঠেকা যদি আপনি নিয়েছেন, কমেন্ট করার এত মানে টাইম পেলেন, যান ঠেকা নিন আপনি, যান কাশ্মীরে টেররিস্টকে বোঝান। তাদেরই তো লুকিয়ে রেখেছে না কাশ্মীরের লোকাল কেউ তো লুকিয়ে রেখেছে, শেল্টার দিয়েছে, যান বোঝান। আ বাবু এসো, বেরিয়ে এসো, তোমার আমি সোচকে বদলাই। তুমি ওই ধর্ম জিজ্ঞেস করে করে ঠুকছো, ওই সোচ রাখা যাবে না। তুমি ওই পোশাক খুলিয়ে খুলিয়ে চেক করছো, ওই সোচ রাখা যাবে না। যান বদলান। ঠেকা ভারতীয় নেয়নি, কারণ আমরা we lost 26, তার মানে শুধু 26 না, তাদের ফ্যামিলি এফেক্টেড। এটা মারাত্মক ব্যাপার। সেখানে এবার আমি যদি আগেকার আখড়া বলতে লাগি তো কত হিন্দু নিজের প্রাণ দিয়েছে তার নেই ঠিক। আচ্ছা, তারপরে বলছেন এই ব্যক্তি যে তার যুদ্ধ হতে এতদিন ধরে হলো না কেন, এতদিন সহ্য করা হলো কেন, কেন বলা হলো কাশ্মীর is peaceful নাও, কেন 42টা জঙ্গি ক্যাম্প এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, আগে পাওয়া যায়নি কেন? মানে এরা এত বুদ্ধিমান, এদের বুদ্ধিতে আমার মাঝে মধ্যে মনে হয় যে এনাদেরকে ডেকে ডেকে আমি 1-1.5 ঘন্টার ক্লাস নিই। বলছে যে এতদিন কেন সহ্য করলো, কেন যুদ্ধ এতদিন ধরে হলো না, এতদিন সহ্য কেন করা হলো, কেন বলা হলো কাশ্মীর পিসফুল? আরে ভাই আখড়া দেখ, দেখুন 2019-এর পর থেকে গভর্নমেন্ট, সরকার বুঝিয়েছেন বলে পর্যটকরা যেতে পারছিলেন কাশ্মীরে। আর 2019-এর পর আজকের ডেট পর্যন্ত, ঘটনা ঘটার আগে পর্যন্ত হিউজ কাশ্মীরে ট্যুরিজম বেড়েছিল, কারণ সরকার আশ্বাস দিয়েছিল না যে আপনারা যান ঘুরে ঘুরে আসুন। ইনফ্যাক্ট আমি নিজেও গেছি, ভারতীয়রা যেতে শুরু করেছিল। তো গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে, গভর্নমেন্টের আর্মি কাজ করছে, তারপর না আপনি সুপ্রিম কোর্টকে বলুন কেন প্রেসিডেন্ট রুল তুললো, সেটা মুখ দিয়ে বেরোচ্ছে না। যুদ্ধ করা হলো, খুব মজা না? হ্যাঁ, কেন করবে না ভাই? এত লোককে ধরে ধরে মেরে দিল কোনো কারণ ছাড়াই, যার হাতে কোনো অস্ত্র নেই, যে কোনো রকম ভাবে নিজের ডিফেন্স করতে পারবে না, এতই যখন অকাত, তো ভারতীয় সেনার সঙ্গে সামনাসামনি কেন লড়ছে না? আর দেশের কথা এলে এই সমস্ত বলবেন না, পারছেন না কিছু করতে চেপে যান। আর যে বলছেন না, গোটা দেশের সামনে আপনি হয়ে যাবেন শত্রু, কারণ গোটা দেশ তখন আপনাকে ভাববে যে আপনার মতো লোকজন এই টেররিজমকে, এই টেররিস্ট গুলোকে বাহবা দেয়। দিচ্ছেন না তো? নিশ্চয় না। ভারতীয়, ভারতের ভালো চান, ভারত এবার যুদ্ধ করবে বা বদলা নেবে, কারণ আর না ভাই হয়েছে, গোটা দেশ দেখছে, গোটা দেশ রিভেঞ্জ চায়। আর যে সমস্ত পার্টিরা রয়েছে না, পলিটিক্যাল পার্টি, আজকে সর্বদলীয় বৈঠক রয়েছে, সেদিকে অতি অবশ্যই আমার নজর থাকবে, সাপোর্ট করবে, সরকারকে সাপোর্ট করবে। তো যাদের আমাদের দেশে থেকে খারাপ লাগছে, যুদ্ধ কেন কেন ভাই, এতক্ষণ খোঁচানো হচ্ছিল তখন ভয় লাগেনি? পাকিস্তানের পা থার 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 করে কাঁপছে, বাংলাদেশি ইউনুস থার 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 থার, কেন? মোদি তো ভালোবেসে কথাই বলেছিলেন মোহাম্মদ ইউনুসের সাথে, তখন তো আমাদের শান্তিভাবে থাকাটা, আমাদের বন্ধুত্বকে এরা তো ভেবে নিয়েছিল না যে ভাই এরা এরকমই। তাহলে ভারতে থেকে যাদের মনে হচ্ছে যুদ্ধ না, ভারতে থেকে যাদের মনে হচ্ছে যে না মানে মারবে, কেন পাকিস্তানকে মারবে, কেন বাংলাদেশকে মারবে, তো বলবো ব্যাগ ম্যাগ গুছিয়ে ওইদিকে যাওয়ার প্রিপারেশন নিয়ে নিন, আদারওয়াইজ সাইলেন্ট থাকুন, কারণ গোটা দেশ দেখছে। আর আপনার চরিত্র নিশ্চয়ই আপনি চাইবেন না যে এইভাবে সামনে আসুক, তো একটু থেমে যান, কারণ সরকার অ্যাকশন নেবে। এই সেই বিহারের মাটি যেখানে প্রথমবার যখন গভর্নমেন্ট এসেছিল narendra modi, তাকে উড়ানোর প্ল্যান করা হয়েছিল, এই টেররিস্টই করেছিল। আজকে সেই মাটি থেকেই ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী যে এক একটার কোমর ভাঙবো। দেখা যাক, পুরো বিষয়টার দিকে নজর থাকবে। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর তার পাশাপাশি কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের মতামত এখন খুব দরকার। ধন্যবাদ।